একদিকে পুজোর আগে চারদিকে সাজ সাজ রব, নতুন জামা, নতুন স্বপ্ন, সবাই আনন্দে উল্লাসে মেতে উঠেছে। কিন্তু আরেকদিকে
আজকেও কোনো কাজ হলো না, হাতে একটা টাকা কড়ি নেই। বাবুদের যে কী করে দুর্গা পূজায় জামা প্যান্ট কিনে দেবো কে জানে।
মা মা জানো, রাহুলের মা ওকে তিনটে জামা কিনে দিয়েছে, আমারটা কই?
এখনো হয়নি রে বাবু, তোর বাবার হাতে ঠিকমতো টাকা কড়ি আসেনি।
মা, আমার জামা না কিনলেও চলবে, আগে ভাইয়েরটা কিনে দাও।
আজও হাফবেলা কাজ পেলাম। মালিক বলল, বাকি মজুরি পুজোর পর।
কি গো শুনছো, সামনেই তো পুজো, ছেলেদের হাতে কিছু তো জামা প্যান্ট কিনে দিতে হবে, নইলে ওদের মন যে খারাপ হবে।
বাবা, তুমি মন খারাপ করো না, পুজোয় যা নতুন জামা না হলে আমি ঠাকুর দেখতে যাবো।
আরে আমার ছেলেটা যে কত বড় হয়ে গেছে।
দাদা, এটা কার পাঞ্জাবি?
এটা নতুনের মতো ধুয়ে দিচ্ছি, এটাই তুই পরবি।
হ্যাঁ দাদা, আমাদেরও পুজো হবে তাই না?
হ্যাঁ রে খোকা, আমাদেরও পুজো হয়, ভালোবাসার পুজো।
জানো রাধা, যদি সামনের বছর একটু বেশি রোজগার করি তাহলে ছেলেদের জন্য নতুন জামা আমি নিজেই কিনে আনবো।
নতুন জামা কি এতই দরকার রমেশ? দরকার হলো শান্ত মন আর ভরা মুখের হাসি।
নমস্কার বন্ধুরা, শারদীয়ার প্রীতি শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা সকলকে।
নমস্কার বন্ধুরা।
আর আমাদের ভিডিও কেমন হয়েছে অবশ্যই জানাবে কমেন্টের মাধ্যমে। লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। আর মেন কথা হচ্ছে ফলো তো একদমই করতে ভুলবেন না। আর একটা কথা, গরিবের ঘরেও পুজো হয়, সেটা হয় ভালোবাসার পুজো।